এরকম একটা মহৎ কাজের জন্য কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইউনূস সম্রাটকে। সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি US State Department, Human Rights Watch, Bangladesh সেনাবাহিনী এবং দেশের সকল বুদ্ধিজীবী মানুষদেরকে কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাচ্ছি। জয় হোক ইউনূস সম্রাটের, জয় হোক। আপনারা চেয়েছিলেন না একটা বৈষম্যহীন দেশ গড়তে, একটা এমন সমাজ গড়তে যেখানে নারী, পুরুষ, হিন্দু, মুসলিম, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সবার সমান অধিকার থাকবে। আপনারা চেয়েছিলেন না দেশে বাক স্বাধীনতা থাকবে, কোনো একটি জাতি বা গোষ্ঠীর মত নয়, সকল ধরনের মত নিয়ে আমরা এই দেশে বসবাস করব। এরকম একটা দেশ গড়তে চেয়েছিলেন না এই ছাত্র আন্দোলনের মাধ্যমে? আসুন দেখাই আপনাদেরকে। আজ এই ছবিটা ভালো করে দেখুন। এই হচ্ছে নূতন বৈষম্য বিরোধী আন্দোলনের পরবর্তী দেশের চিত্র, যেখানে প্রকাশ্যে একজন নারীকে বেধড়ক মার মারা হচ্ছে বিক্ষুব্ধ জনতা, কেউ তাকে বাঁচাতে আসছে না। আর এই নারীর অপরাধ কি? একটা ভাঙা বাড়ি দেখে শুধু এইটুকু বলেছে যে এটা আপার বাড়ি ছিল, ব্যাস এতটুকু। ধানমন্ডি 32-এ আজ সকালে গিয়ে সে শুধু এতটুকু বলেছে এটা আপার বাড়ি ছিল। এতেই বিক্ষুব্ধ জনতা বেধড়ক পেটানো পিটিয়েছে এই নারীকে। কি বলবেন এবার? মানবাধিকার রক্ষার মহান সম্রাট ইউনূস সম্রাট কি বলবে এই ঘটনায়? এই হচ্ছে দেশের বাকস্বাধীনতা। বাকস্বাধীনতা মানে কি? কোনো একটা জাতি, কোনো একটা গোষ্ঠী, কোনো একটা রাজনৈতিক দল তাদের যে মতধারা, তাদের যে চিন্তাভাবনা, সেগুলোকেই সারা দেশের মানুষকে মানতে হবে। এখন এই যে নারী, ইনিও তো বাংলাদেশের একজন মানুষ, তো এনার তো ভিন্ন মত থাকতে পারে, তাই না? এই বিক্ষুব্ধ ছাত্র জনতা ওটাকে স্বৈরা শাসকের বাড়ি বলছে, কিন্তু সেটা না বলে এই মহিলা কেবল বলেছে এটা আপার বাড়ি। এতে এই মহিলাকে সকলের সামনে এরকম ইজ্জত হানি করা হলো। এটাই দেশের বাকস্বাধীনতা, এটাই মানবাধিকার। এটা তো জোর করে কোনো একটা গোষ্ঠীর মতধারাকে চাপিয়ে দেয়া হচ্ছে দেশের বাকি সকল মানুষের উপরে, তাই না? আজ এই আন্দোলনের সমর্থনকারী অনেকেই হয়তো এই সংবাদটি শোনার পর খুশি হচ্ছেন যে ঠিক আছে, আমাদের যে চিন্তাধারা সেটা বাস্তবায়ন হচ্ছে। কিন্তু না, ভুল পথে এগোচ্ছেন। কারণ কাল আপনার মতের সাথে এই গোষ্ঠীর মত নাও মিলতে পারে।
আর যখন মিলবে না তখন এই একই ধরনের কাণ্ড ঘটবে। দেখুন এই মহিলার সাথে কি হচ্ছে, দেখুন ছবিটা দেখুন, বিক্ষুব্ধ জনতা। এই হচ্ছে বাংলাদেশের সব হিম্মতশালী পুরুষ। এই এত পুরুষ মিলে একজন নারীকে, অর্ধবয়সী মহিলা, একজন নারীকে এইভাবে হেনস্থা করে মারধর করছে। আর এখানে মানুষের মানসিকতা দেখুন, সবাই ক্যামেরা তুলে সেই নৃশংস কাজটির ভিডিও করছে হাসি মুখে। এই হচ্ছে এই বৈষম্য বিরোধী আন্দোলনের সমর্থনকারী পুরুষদের পুরুষত্ব। দেখুন একজন নারীকে সকলের সামনে কিভাবে অপমানিত করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে। ছি, এরকম একটা সমাজকে। বন্ধুরা, ঘটনাক্রম কি হয়েছে? সালোয়ার কামিজ পরিহিত মধ্যবয়সী এক নারী ভাঙা বাড়ির সামনে দাঁড়িয়ে বাড়িটিকে আপার বাড়ি বলেছেন, ব্যাস এইটুকু। এই নিয়ে সেখানে থাকা ক্ষুব্ধ জনতার সঙ্গে ওই নারীর বাগবিতণ্ডা শুরু হয়। পরে ক্ষুব্ধ জনতা ওই নারীকে পিটুনি দেন ও লাঞ্ছিত করেন। নারীকে পিটুনি দিতে দিতে মূল সড়কের দিয়ে নেওয়া হয়, পেটাতে পেটাতে রাস্তায় পাঠানো হয়েছে। পরে কয়েকজন নারীকে রিকশায় উঠিয়ে দেন। নারীর পরিচয় জানা যায়নি। এছাড়া আরও একটি ঘটনা ঘটেছে। একজন পুরুষ, এই যে সেই পুরুষটির ছবি হচ্ছে এই যে দেখুন, মধ্যবয়সী এক পুরুষ কিভাবে গণপিটুনির শিকার হচ্ছে। কোথায় বাক স্বাধীনতা দেশে? ৫ই আগস্টে যে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছিল, কিসের তাগিদে নেমেছিল? দেশে বাক স্বাধীনতা থাকবে, সবার যে ভিন্ন মত রয়েছে সেগুলো খুব স্বাধীনভাবে আমরা প্রকাশ করতে পারব। কিন্তু পূরণ হলো কি সেই ইচ্ছা আকাঙ্ক্ষা? কোথায় পূরণ হলো? এখন এই যে মানুষটা, তার ভিন্ন মত থাকতেই পারে, তার জন্য তাকে এইভাবে যদি পেটানো হয় তাহলে এটা তো কোনো গণতান্ত্রিক দেশ হলো না, তাই না? ডিকটেটারশিপ ডিকটেটারশিপ করে, স্বৈরাশাসক স্বৈরাশাসক করে অ্যাকচুয়ালি আজ দেশটাকে স্বৈরাশাসকেই পরিণত করা হচ্ছে। স্বৈরাশাসক কী জিনিস দেশের মানুষ এতদিন দেখেনি, এইবার দেখতে শুরু করেছে স্বৈরাশাসক আসলে জিনিসটা কি। এখন এই মানুষটির সাথে কি হয়েছে যদি বন্ধুরা আমরা দেখি, তাহলে এই পুরুষটি এসে জয় বাংলা স্লোগান দিয়েছে। এই সময় তাকে ঘিরে ধরে উপস্থিত ছাত্র জনতা। এই সময় তাকে মারধরও করে অনেকে। তাৎক্ষণিকভাবে উপস্থিত অনেকেই পুরুষটিকে বাঁচানোর জন্য একটু ঘিরে ধরে। পরিস্থিতি শান্ত হলে তাকে সেখান থেকে নিরাপদ স্থানে সরিয়ে দেওয়া হয়। মারধরের শিকার ওই ব্যক্তিকে প্রথমে কলাবাগানের দিকে যেতে দিকে যেতে চেষ্টা করে উদ্ধারকারী কয়েকজন, কলাবাগানের দিকে যেতে চেষ্টা করে উদ্ধারকারী কয়েকজন। এই সময় মারধর করা ব্যক্তিরা আবার তাদের পিছনে দৌড়াতে থাকেন। পরে রিকশা ঘুরিয়ে ধানমন্ডি ২৭-এর দিকে রওনা হলে সেদিকেও কিছু মানুষকে রিকশার পিছনে দৌড়াতে দেখা যায়। সুতরাং এই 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 যে তাদের যে কার্যক্রম, তাদের যে প্রতিটা বিষয়ের উপরে যেরকম মানসিকতা আমরা দেখতে পাচ্ছি, এতে একটা জিনিস স্পষ্ট হয়ে যায়, ক্ষুধার্ত ক্ষুধার্ত নেকড়ে, ক্ষুধার্ত খ্যাকশিয়াল যেমনভাবে একটা তার খাদ্য বা শিকারের পিছনে ছোটে, ঠিক সেরকমই আমরা দেখতে পাচ্ছি। একজন ব্যক্তি জয় বাংলা স্লোগান দিয়েছে, তাকে বেধড়ক পিটিয়েছে, পিটাতে পিটাতে তাকে গাড়িতে তুলেছে, গাড়িতে তোলার পর সেই গাড়িটা কোন দিকে যাচ্ছে সেই দিকে মানুষ ছুটে গিয়েছে, তারপর সেখান থেকে বাঁচাতে সেই রিক্সা আবার অন্য একটা রাস্তা ধরলে সেই রাস্তাতেও তার পিছনে ছোটা হচ্ছে। কি অপরাধ? কেবল একটা স্লোগান দেওয়া। এই হচ্ছে বাক স্বাধীনতা। আসুন আরও একটা ঘটনা দেখাই। মানে কালকের থেকে ঘটনা থামছে না। আজ দুপুর ১টায় কোম্পানিগঞ্জ উপজেলার বসুরহাট পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের বড় রাজাপুর গ্রামের মিয়া বাড়িতে হামলা চালানো হয়েছে। এই সময় তাদের নারায়ণ তাকবীর কাউয়া কাউয়া স্লোগান দিতে দেখা যায়। এনার বাড়িতে হামলা চালানো হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি বাড়িটা এনার নয়। দেখুন কিভাবে। এই প্রতিবেদনটি লেখা পর্যন্ত দুপুর ১টা ৫০ মিনিটেও হামলা চলমান রয়েছে। সুতরাং এখনও হামলা চলছে। আজ সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালী জেলার নিজস্ব ফেসবুক পেজ থেকে এই হামলার ঘোষণা দেওয়া হয়। এতে লেখা হয়, নোয়াখালীর বিপ্লবীরা বুলডোজার নিয়ে প্রস্তুত থাকুন, মার্চ টু কাউয়া কাদেরের বাড়ি, আজ বেলা ১১টা। সরেজমিনে দেখা যায় আন্দোলনকারীরা কেউ বাড়ির ছাদে, কেউ বাড়ির ভিতরে, আবার কেউ বাড়ির সামনে অবস্থান করছেন। তারা নারায়ণ তাকবীর, কাউয়া কাউয়া সহ বিভিন্ন স্লোগান দিচ্ছে। এই সময় তারা বাড়ির বিভিন্ন আসবাবপত্র, ছাদের রেলিংয়ে ও সামনে থাকা পোড়া একটি গাড়িতে আগুন দেন। স্থানীয় বাসিন্দা সাইফুল ইসলাম সংবাদ মাধ্যমকে বলছেন, বাড়িতে ওবায়দুল কাদেরের নিজস্ব কোনো ঘর নেই, যেটি আছে সেটি তার ছোট ভাই কাদের মির্জার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়েছিল বেলা ১১টায় হামলা করা হবে, তাই সকাল থেকে সাংবাদিকরা বাড়ির সামনে অবস্থান করতে থাকেন। সুতরাং ভেবে দেখুন, ঘোষণা দিয়ে হামলা করা হচ্ছে, ঘোষণা দিয়ে, কিন্তু প্রশাসন কোনো তৎপরতা নেই।
মানে এর পরে যারা ক্ষমতায় আসবে তারা আবার এদের বাড়ি ঘর ভাঙবে, আগুন লাগাবে। মানে মানে একবার ভাঙা হবে, একবার গড়া হবে, একবার তৈরি করা হবে, একবার আগুন লাগানো হবে, এইভাবেই দেশ চলতে থাকবে। পৃথিবীর সকল দেশ একটা ধারাতে একটা গতিতে চলছে, কিন্তু বাংলাদেশ সম্পূর্ণ ভিন্ন একটা ধারাতে চলছে। ভাঙা, গড়া, তৈরি করা, আগুন লাগানো, জ্বালাও পোড়াও, এইসবের মধ্যে দিয়েই বাংলাদেশ চলছে।